রাত জাগলো কলকাতা, রাত জাগলো বাংলা, এবং তারপরের দিন সকালবেলা আপনাদের কাছে এলাম। আজকে আমরা নতুন বাংলায়, এবং সেই নতুন বাংলায় আমরা এমন একজনের বক্তব্য শোনাবো, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যে মানুষটা শেষ পর্যন্ত আরজি করে গেটে পৌঁছেছিলেন এবং সেখানে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেন তিনি স্পষ্টত দ্ব্যর্থহীন ভাষায় বলেন যে immediate arrest of Mamata Banerjee is the need of the hour. Mamata বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করতে হবে। সোচ্চারে বিরোধী রাজনৈতিক নেতারা এই কথাগুলো কেন বলেন না, এটা আমাকে বারবার ভাবায়। বিশ্বাস করুন, শুভেন্দু অধিকারী পর আমি দেখলাম দ্বিতীয় নেতা যিনি পরিষ্কারভাবে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারি is the solution. এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতারির প্রয়োজনটা কেন? আমি আপনাদের খুব সংক্ষেপে একটু ব্যাখ্যা করে অভিজিৎ বাবুর বক্তব্যটা আজকে নতুন বাংলায় আপনাদের কাছে শোনাবো। কেন প্রয়োজন মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারি? প্রথম কথা হচ্ছে, এই ভদ্রমহিলাকে বোঝানো দরকার তিনি আইনের ওপর, সংবিধানের ওপর, বিচার ব্যবস্থার ওপর নন। আবার বলছি, তিনি আইনের ওপর, সংবিধানের ওপর, বিচার ব্যবস্থার ওপর নন। প্রথমত তাকে বোঝানো দরকার। কিন্তু কি অপরাধে তাকে দোষী সাব্যস্ত করা হবে? আচ্ছা বলুন তো, এই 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 আরজিকর মেডিকেল কলেজ যে হসপিটালে যে ঘটনা, যে মর্মান্তিক ঘটনা ঘটলো, সেই মর্মান্তিক ঘটনার পর একটা দাবি উঠছে খালি, we want justice. আচ্ছা, we want justice, অপরাধী ধরুন ধরা গেল যে সিবিআই বললো যে না, এই একা সঞ্জয় রায়ই পুরো কীর্তিটি করেছেন, যদি ধরে নিই, তাহলে আর কেউ করেনি, ওই ধরেছেন, অপরাধী ধরা পড়ে গেছে, তাকে তার নামে চার্জশিট হয়ে গেল, তার নামে ট্রায়াল শুরু হয়ে গেল, শেষ পর্যন্ত তিনি বিচারে দোষী সাব্যস্ত হলেন। সমস্যার সমাধান কি সেখানে, নাকি এই সঞ্জয় রায়দের শ্রীবৃদ্ধি যারা করিয়েছেন, যিনি করিয়েছেন, কিংবা ওই আরজিকরের মধ্যে যে এই স্পেসটা, ওপেন স্পেসটা দিয়েছেন, যেখানে একজন বাবা মা সারা জীবন পরিশ্রম করে একটি মেয়েকে 31 বছর বয়সে পৌঁছেছেন, তার মেধার ভিত্তিতে, তার অনুশীলনের ভিত্তিতে, তার পরিশ্রমের ভিত্তিতে সে ডাক্তার হয়েছে, চেস্ট মেডিসিনে দ্বিতীয় বর্ষের ছাত্রী হয়েছে, আর কিছুদিন বাদে ফাইনাল ডাক্তারিটা পাশ করবে, সেই কন্যাকে নৃশংসভাবে, নির্মমভাবে অত্যাচার করে খুন করা হলো এবং সেটা হসপিটাল কর্তৃপক্ষের তরফ থেকে বাড়িতে বলা হলো আত্মহনন করেছে, এক। দ্বিতীয়ত হচ্ছে পুলিশের তরফ থেকে বলা হলো, নোট করা হলো আনন্যাচারাল ডেথ, অর্থাৎ খুন কথাটা বলা গেল না। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সন্দীপ ঘোষ নামক ক্রিমিনালটা, আমি ওকে আরজিকরের প্রিন্সিপাল আর বলি না, সন্দীপ ঘোষ নামক ক্রিমিনালটাকে বাঁচানোর জন্য আসরে নেমে গেলেন। যে লোকটি পরিষ্কারভাবে বলছেন আমি আজকে রিজাইন করছি রাজ্য সরকারি অফিস, রাজ্য সরকারি চাকরি থেকে, সেই লোকটিকে মমতা বন্দ্যোপাধ্যায় 4 ঘন্টার মধ্যে রিওয়ার্ডেড করছেন একটি ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে। এবং স্বাভাবিকভাবে এখানেই প্রশ্ন ওঠে, যখন রাজ্যের মুখ্যমন্ত্রী এই অপরাধীকে বাঁচায়, একটু মিলিয়ে দেখার চেষ্টা করুন, পোস্ট নিউমেরিক পোস্ট তৈরি করে, অর্থাৎ নিউমেরিক পোস্ট মানে অতিরিক্ত পোস্ট তৈরি করে যারা চাকরি চুরি করে চাকরিতে ঢুকেছে, যারা তৃণমূল নেতাদের কোটি কোটি টাকা দিয়ে চাকরিতে ঢুকেছে, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে নবান্নের ক্যাবিনেট মিটিংয়ে এজেন্ডা এনে সেইখান থেকে চেষ্টা করেছিলেন এদের চাকরিগুলোকে বাঁচানোর জন্য। সেটা যেটা শেষ পর্যন্ত সম্ভব হয়নি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সেই সময় রায়ের ভিত্তিতে, এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টেও গেছে, তাদের চাকরি আর বাঁচানো যাবে না। প্রশ্নটা আমার এখানে, যে ভদ্রমহিলা সুপার নিউমারিক পোস্ট তৈরি করেন ক্যাবিনেটে এজেন্ডা এনে, সেটা তো অন্য কেউ করেনি, তিনিই করেছেন। অর্থাৎ চোরেদের চাকরি বাঁচানোর চেষ্টা করেছেন, তার মানে তাদের সঙ্গে, চোরেদের সঙ্গে একটা লিঙ্ক এই মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং তৃণমূল নেতাদের আছে। ফলত আলটিমেটলি সবটা মিলিয়ে যদি আপনি একটু বিশ্লেষণ করেন, তাহলে ultimately responsibility goes to top most person. আপনি কখনো সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে আপনি চাকরি চোরেদের বাঁচাচ্ছেন, কখনো সন্দীপ ঘোষদের চাকরি বাঁচানোর চেষ্টা করছেন যিনি রিজাইন করছেন, আবার তারপর আবার বিনীত গোয়েল মুরলীদের দিয়ে পুরো ব্যাপারটা একটা হাসাপ করার প্রক্রিয়া হচ্ছে, সেটাও কিন্তু এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। প্রশ্নটা হচ্ছে এইখানে দাঁড়িয়ে আমি আজকে আপনাদের কাছে এই কথাটাই এখন বলছি এই কারণে যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন নাটের গুরু। আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে নাটের গুরু। দেখুন, বিনীত গোয়েল, মুরলীধর এদের কারুর পক্ষে কখনো কোনোভাবে সম্ভব হতো না এই হাসাপ প্রসেসটাকে এক্সপেডাইট করা। একটু ভালো করে ভেবে দেখুন, বিনীত গোয়েল কিংবা মুরলির এত বড় ধরে মাথা নেই যে পুরো প্রসেসটাকে হাসাপ করবে। তাহলে প্রশ্নটা হচ্ছে, যে প্রশ্নটা নিয়ে আজকে আমি আপনাদের কাছে এখানে এলাম নতুন বাংলায়, যে যিনি মূল অপরাধ করছেন, যে ক্রিমিনালটা অপরাধ করছেন, সেই ক্রিমিনালকে আপনি বাঁচাবেন কেন? ওয়াই? কিসের জন্য? What for? এই জবাবটা কিন্তু বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে যে কেন আপনি সুপার নিউমারিক পোস্ট তৈরি করেছিলেন সেদিন। আজকে প্রাসঙ্গিকভাবে এটা আসবে, 14 তারিখ রাত্রিবেলা বেহালার ম্যানহাটনে আপনি এই বক্তব্য রেখেছেন, গতকালও আমি শুনছিলাম আপনি রেখেছেন। চাকরি 26,000 চাকরি চোরেদের হয়ে, 26,000 চাকরি চোর নয়, তার মধ্যে একটা শ্রেণীর চাকরি চোরেদের চাকরি বাঁচানোর জন্য এন্টায়ার 26,000 মানুষকে জিওপার্ডাইজ করে দিয়েছেন, আর তারপর সেই মানুষটার বিচার হবে না। আমি বলছি এন্টায়ার এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে শিক্ষা ব্যবস্থাটাকে প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাইয়েছেন, স্বাস্থ্য ব্যবস্থাটাকে প্রেসিডেন্সি জেলের মাটিতে এবার গড়াগড়ি খাওয়ানো দরকার, এবং সেই জন্যই the need of the hour 14 তলার নবান্ন থেকে ওই ভদ্রমহিলাকে নামানো। কেন? শিক্ষা শেষ করেছেন, পুলিশ শেষ করেছেন, স্বাস্থ্যটাকেও শেষ করেছেন, বহুদিন ধরে বলছি। আপনি ভাবুন তো, স্বাস্থ্য ভবনে করোনাকালে যখন কত কত হাজার কোটি টাকার একটা বড় স্ক্যাম হয়েছিল, যখন সংবাদ মাধ্যম এটা নিয়ে হইচই শুরু করলো, সঙ্গে সঙ্গে আলাপন বন্দ্যোপাধ্যায় নামক একটা ক্যারেক্টারকে ওয়ান ম্যান কমিশন করে বসিয়েছিলেন, মনে আছে? সেই রিপোর্ট বার করেছেন? ক্ষমতা আছে, সাহস আছে বার করার?
আজ পর্যন্ত সেটা বার করেনি। অর্থাৎ সেই স্ক্যামে আপনার এন্টায়ার পার্টিটা যুক্ত। অর্থাৎ এত অপরাধী একটা মানুষের কেন জেল হবে না? কিন্তু প্রশ্নটা হচ্ছে জেলটা দেবেন কে? কেন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, নাম তো মমতা বন্দ্যোপাধ্যায়। ফলত ক্রিমিনাল কখনো ক্রিমিনালের বিচার করতে পারে? তার অ্যাক্টিভিটিটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি। আমি তাকে ক্রিমিনাল বলছি না, আবার বলছি তার অ্যাক্টিভিটিটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি। এই বিনীত গোয়েলের মতো, মুরলির মতো অফিসারদের, এরা এফিসিয়েন্ট অফিসার, কিন্তু এদের দিয়ে নোংরামিটা করা। কামদুনি কাণ্ডে কি করেছেন বিনীত গোয়েলকে দিয়ে? তথ্য লোপাট করাননি? আজকে তো সেটা বোঝা যাচ্ছে যে কামদুনি কাণ্ডের দুজন বাদে সবাই রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর কামদুনি যারা প্রতিবাদী তারা সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে লড়াই করছে। প্রশ্নটা এখানেই, এই প্রশ্নগুলো নিয়েই আলোচনাটা করা দরকার। এই ভদ্রমহিলাকে শুধু ক্ষমতা থেকে নামানো নয়, এই ভদ্রমহিলাকে জেলে পুরতে হবে। আমি ছাত্র সমাজের কাছে হাত জোর করে অনুরোধ করছি, শুধু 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 অপরাধীর শাস্তি নয়, অপরাধীকে যিনি স্পেস দিয়েছেন, যিনি এই সিভিক ভলেন্টিয়ার কনসেপ্টটা তৈরি করে দিনের পর দিন পার্টির লোকেদের ওইখানে নৈরাজ্য করার জায়গাটা দিয়েছেন, আজকে এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় যদি সত্যি দোষী সাব্যস্ত হয়, প্রশ্ন তো তাহলে উঠবে যে সঞ্জয় রায়দের সিভিক ভলেন্টিয়ারদের এই দোর্দণ্ডপত ক্ষমতাটা কে দিয়েছেন? শান্তনু সিনহা বিশ্বাসদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দেননি? ভাবের করে চুরি করে লাভ কি, যেটা সত্যি স্বীকার করুন না, অসুবিধাটা কোথায়? আমি বাংলার মানুষকে বলছি, বলতে পারেন না কেন শান্তনু সিনহা বিশ্বাসের জন্য সঞ্জয় রায়দের উত্থান? এদের দিয়ে সিভিক ভলেন্টিয়ার, এদের দিয়ে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড তৈরি করা হয়েছিল। আর তারপর তারা যখন কুকীর্তি করেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট চাইবেন না? চাইবো, আমি তো চাইবো। আপনারা যদি চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর এই দাবিটা উঠুক যে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই, এবং অবশ্যই দাবিটা উঠুক যে এ রাজ্যের যিনি মূল নাটের গুরু তাঁর গ্রেফতারিটা চাই। আজকে এই প্রতিবেদনের এই পর্যায়ে সরাসরি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কথা আপনাদের শোনাবো।
এই এভিডেন্স টেম্পার করার জন্যে, এই সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্যে এই দুর্বৃত্ত, মিথ্যাচারী, নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনই গ্রেপ্তার করা দরকার। আমি জানি না পুলিশ আইন জানে কি জানে না, সেটা পুলিশ বলতে পারবে।
স্যার, আপনি বাংলাদেশের ঘটনার সঙ্গে পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের সূত্র খুঁজে পাচ্ছেন?
মিল তো আছেই যে কোনো আন্দোলনের সঙ্গে আন্দোলনের। সেখানেও কেউ গদি ছাড়ার কথা বলছিলেন, এখানেও বহু মানুষ গদি ছাড়ার কথা বলছেন, সুতরাং মিল তো একটা আছেই। মমতা ব্যানার্জির মুখ তো শুকিয়ে গেছে এর মধ্যেই, এটা কি আপনারা লক্ষ্য করেছেন? তাহলে আমি সেই বিচারপতি যিনি 19টা মামলায় সিবিআই এর আদেশ দিয়েছিলেন, আমি দিয়েছিলাম। তখন তো রাজ্য মানুষের কোটি কোটি টাকা খরচ করে তিনি সুপ্রিম কোর্টে দালাল উকিল সব যুক্ত করে মামলা করেছিলেন সিবিআই এর বিরুদ্ধে। আজকে তার এত সাহস কোত্থেকে এলো যে সিবিআই হলে আমার আপত্তি নেই? কোথা থেকে বলতে পারছেন এই সাহস? কারণ তিনি মৃতদেহ যেটা কথা বলতে পারতো এভিডেন্স হিসেবে, সেটাকে তার মধ্যে পুড়িয়ে দিয়েছে।
আসল জিনিসটাকে পুড়িয়ে দিয়েছেন। এই এভিডেন্স টেম্পার করার জন্যে, এই সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্যে এই দুর্বৃত্ত, মিথ্যাচারী, নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনই গ্রেপ্তার করা দরকার।
ভাইপো বলছে এনকাউন্টার।
ভাইপোর কথা বাদ দিন, তাকে এনকাউন্টার বানানটা লিখতে বলুন আগে, তারপর কথা বলবো।
কালকে সেমিনার রুমের পাশের কয়েকটা রুম নাকি ভাঙা হয়েছে, এটা অনেকে মনে করছে এভিডেন্স টেম্পার তো অনেক গুরুত্ব।
হ্যাঁ, ভাঙা হচ্ছে, ছবিতে দেখতে পাচ্ছি তো। আরে আরে কেউ কোনো দায়িত্বশীল লোক এসে বলুন না যে না ভাঙা হচ্ছে না। এটা তো কাল রাত্রি থেকে এই প্রচারটা চলছে, কেউ তো বলছেন না, তার মানে ভাঙা হচ্ছে, তার মানে ভাঙা হচ্ছে।
লাস্ট একটা প্রশ্ন স্যার,
এটাও তো এভিডেন্স ট্যাম্পার করা, সব এভিডেন্স ভেঙে দেওয়া।
আপনি বলছিলেন যে মুখ্যমন্ত্রী তথ্য টেম্পারের সঙ্গে যুক্ত।
অবশ্যই মৃতদেহ পোড়াবার নির্দেশ কে দিয়েছিলেন পুলিশকে? বাবা মা দুজনকে আলাদা করে দেওয়া হয়, কনফিউজ করবে একটা কনফিউজ ফ্যামিলি। তার মেয়ে সকালবেলা মারা খুন হয়েছে, ওই দৃশ্য দেখেছেন, পেলভিক বোন ভেঙে গেছে। আপনারা ভাবতে পারেন কখন পেলভিক বোন ভেঙে যায় একটি মেয়ের?
150 গ্রাম স্পামও পাওয়া গেছে।
নির্লজ্জ এই সরকার, এরা মৃতদেহটা পোড়ানোর জন্য ব্যস্ত হয়ে উঠেছে। কেন না দ্বিতীয় যদি সেকেন্ড পোস্টমর্টেম হয় তাহলে এরা আর ছাড়া পাবে না।
কলকাতা পুলিশ বিবৃতি দিচ্ছে যে এটা ফেক, ভুয়ো খবর ছড়াবেন না।
কোনটা ফেক, কোনটা ভুয়ো খবর, কোনটা ভুয়ো খবর?
এইগুলো এই যে ঘটনাগুলো, 150 গ্রাম স্পাম, গলার হাড় ভাঙা,
আমি সে গলার হাড় ভাঙা নয়, ঠিক আছে, কলকাতা পুলিশ তো ওই রকম পোস্টমর্টেম করেছে, আমরা তো সেকেন্ড পোস্টমর্টেম চাইছিলাম।
এটা বলছে কলকাতা পুলিশ। গুজবে কান দেবেন।
সময়টাকে তিনি দিলেন না। তার যদি এতই ভালোবাসা এবং তিনি যদি এতই মৃত্যুর বিরুদ্ধে, হত্যাকারীদের বিরুদ্ধে, তিনি সেকেন্ড পোস্টমর্টেমের ব্যবস্থা করালেন না কেন? কেন করালেন না? কেন মৃতদেহটিকে 3 দিন রাখলেন না? রাখতে পারতেন তো, তাহলে বুঝতে পারতাম। তা তো তিনি করেননি। তিনি সাক্ষ্য প্রমাণ নষ্ট করার কাজে নেমেছেন, তার নির্দেশে পুলিশ এই কাজ করেছে, তাকে গ্রেপ্তার করা দরকার আগে। এই সরকার ভেঙে দেওয়া উচিত এক্ষুনি 356 প্রয়োগ করে, সংবিধানের 356 অনুচ্ছেদ প্রয়োগ করে এক্ষুনি এই সরকারকে ভেঙে দেওয়া উচিত। আমি সেই আবেদন বারবার রাখছি।